Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। প্রতিদিনের মতো একই কথা আজকেও বলছি, যেহেতু আমার অ্যাক্সিডেন্টের পর বাঁ হাত ঠিক হয়নি, তাই আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না, পরিচর্যা দেখাতে পারছি না। আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি এটুকুই বলবো, আপনারা যদি শোনেন তাতেও কাজ আছে। এটি যে লাল জারবেরা ফুল, কি সুন্দর দেখতে দেখুন, আর কি বড় সাইজের হয়েছে দেখুন। আজকে আপনাদের সামনে এমনই কিছু কথা বলবো যেটা শুনলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। প্রত্যেকে আমরা একটা ব্যাকরণ মেনে গাছ করে থাকি, এই এরপরে এই এই, এর বাইরে আমরা কিছু ভাবতে পারি না। প্রত্যেকজন বাগানিরাই আপনাদের বলবে যে জারবেরার মাটি এই করুন ওই করুন, বা আমিও আপনাদের বলেছি, আগের যে ভিডিও আপনাদের দিয়েছিলাম জারবেরার, সেখানেও আমি বলেছি একটা সয়েললেসভাবে করা যায়, বিশেষ করে কোকোপিট এইসব দিয়ে গাছ করা যায়। আপনাদের এই যে গাছটি যেটি আমি দেখাচ্ছি লাল জারবেরা, এটা একদম সম্পূর্ণ যেটা সয়েল মিডিয়াতেই গাছটা বসানো আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বিশ্বাস করুন আর নাই করুন, এটি একদম সম্পূর্ণ মাটিতে বসানো আছে গাছ। কত সুন্দর গাছের বৃদ্ধি দেখুন, আর ফুলের সাইজ কত বড় দেখুন। জানি না আপনারা বিশ্বাস করছেন কি না, বা আপনাদের যে এত বড় সাইজের যে ফুলটা দেখাতে পারছি কি না, এত সুন্দর গাছ। যাদের বিশ্বাস হচ্ছে না আমার কিছু বলার নেই, আর যারা বিশ্বাস করে দেখছেন আমার এই ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা তো আপনাদের জানালাম, আর একটা কথা জানাই, এটি সম্পূর্ণ জৈবভাবে পরিচর্যিত গাছ। সত্যি অবাক হচ্ছেন আপনারা? হ্যাঁ বন্ধুরা, এইটা সম্পূর্ণ জৈবভাবে, জৈব খাবারের ওপর ভিত্তি করেই এই এত সুন্দর ফুল করা যে যায়, আপনাদের সামনে দৃষ্টান্ত রাখছি।
এই ফুলই আপনাদের কাছে দৃষ্টান্ত যে জৈব, শুধুমাত্র জৈবভাবে, শুধুমাত্র মাটিতে এত সুন্দর জারবেরা গাছ তৈরি করা যায়। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ জৈব খাবার। কি দেয়া আছে এখানে? যেভাবে দেয়া থাকে আর কি, যেটা আর কি বোন ডাস্ট, যেটা হাড় গুঁড়ো, হর্নমিল যেটা শিংকুচি, নিমখোল, তারপরে সর্ষের গুঁড়ো খোল, লেদার মিল, ভার্মি কম্পোস্ট, এইসবই দেয়া আছে। আর এখানে যে মাটিটা আছে সেই মাটিটা আমাদের যে গ্রামের পাশ দিয়ে যে প্রবাহিত ভাগীরথী নদী, সেই ভাগীরথী নদীর পাড়ের যে বেলে দোআঁশ মাটিটা, সেই মাটিই দেয়া আছে বন্ধুরা। এখানে আর কোনো বালি মিশ্রণ করা নেই, মানে মিশ্রিত করা নেই, শুধুমাত্র সেই মাটিতেই কম্পোস্ট হিসাবে ভার্মি কম্পোস্ট, নিমখোল, সর্ষের গুঁড়ো খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, চামড়া সার, এইসব দিয়েই মাটিটা প্রস্তুত করা হয়েছিল। হ্যাঁ, এইবার আপনাদের বলতে পারি আমি, এই মাটিটা অন্তত তিন মাস আগে প্রস্তুত করা হয়েছিল। তা দেখুন কত সুন্দর রেজাল্ট। একদম সত্যি কথা, আমি যে কথাগুলো বললাম এইভাবেই গাছটি করা, এত সুন্দর গাছ আর এত সুন্দর ফুল দিচ্ছে। দু নম্বর কথা বললাম, তিন নম্বর কথা বলবো এবার। এই গাছে এখনও পর্যন্ত কোনো কীটনাশক ব্যবহার করা হয়নি। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও যে কীটনাশক ছাড়াও এত সুন্দর গাছ হয়। পাতাগুলো আপনারা শুধু দেখুন একবার, চকচক করছে, সবুজে সবুজ পাতা, কোনো একটা পাতায় দাগ নেই, পাতা কোনো ছিদ্রকারী কোনো পোকা লাগেনি, পাতা ফুটো করা নেই, একদম দেখুন পরিষ্কার ঝকঝক করছে, চকচক করছে। এত সুন্দর ফুল দিচ্ছে, এত সুন্দর চেহারা, এত সুন্দর গ্রোথ। আমি একটা কথাই বলবো, ভালোবেসে যদি আপনারা গাছ করতে পারেন, আপনারা যদি ঠিকঠাক শিখতে পারেন, ঠিক সময়ে মাটিটা যদি প্রস্তুত করতে পারেন, ঠিক মতো যদি রোদ দিতে পারেন, ওয়াটার কন্ট্রোলটা যদি শিখে যান, তাহলে দেখুন আপনারা জৈবভাবেও এত সুন্দর গাছ করতে পারবেন। আপনাদের ভালোবাসায় গাছের ঠিকমতো খাবার পেলে, ঠিকমতো ওরা সালোক সংশ্লেষ যদি করতে পারে, দেখুন তারা শরীরে একটা যে তাদের যে পোকায় যে আক্রমণ, তারা নিজেরাই তাদের সইয়ে নিতে পারবে। দেখুন একদম পোকার আক্রমণ হয়নি।
এটা আমি আরও আপনাদের সামনে শেয়ার করছি যে ভালোবেসে গাছ করুন, একটু যত্ন করুন, দেখুন আপনারাও বাগানি হতে পারবেন ভালো, আপনারাও এমন ফুল ফোটাতে পারবেন। সেই জন্যেই আপনাদের আজকের এই নিবেদন। এই জারবেরা গাছটি আপনাদের দেখাচ্ছি এই কারণেই যে এটা সম্পূর্ণ সয়েল, যে শুধু মাটিতে তৈরি, সম্পূর্ণ জৈব খাবারের ওপর তৈরি, আর কোনো কীটনাশক ব্যবহার করা হয়নি এই গাছে। যে রাসায়নিক ছাড়াও এত সুন্দর ফুল ফোটানো সম্ভব। তবে একটা কথা বলবো আপনাদের, অল্প বিস্তর সর্ষের খোল দেওয়া হয়েছে জারবেরা গাছে। জারবেরা গাছে আমি আগের ভিডিওতে বারণ করেছিলাম যে সর্ষের খোল পচা জল দেবেন না। তা মাটির সঙ্গে অনেক দিন আগে সর্ষের গুঁড়ো খোলটা মেশানো যেতে পারে, আমি মিশিয়েছি। দেখুন, ওই যে বললাম আজকে একটু ব্যাকরণ ছাড়া গতানুগতিক যে প্রত্যেকে যেটা বলে আর কি, সেইভাবে কোনো গাছ নয়, আজ নিজের মতো করেই গাছ। দেখুন এই নিজের মতো করে গাছে কত সুন্দর ফুল ফোটানো যায়। ফুলের সাইজটাও বিশাল, জানি না কতটা ক্যামেরায় আপনাদের ধরা পড়ছে, অনেক বড় সাইজের। কি সুন্দর বিকশিত হয়েছে দেখুন, কি সুন্দর সৌন্দর্য। রোদ পড়ছে দেখুন, একদম লাল, যেন টকটকে লাল, কি সুন্দর দেখতে লাগছে। আশা করছি এমন জারবেরা দেখে আপনাদের খুবই ভালো লাগছে। যেভাবে বললাম আমি, আপনারাও আশা করছি চেষ্টা করুন এইভাবে গাছ করার। দেখবেন আগামী দিনে আপনাদের বাগানেও এত সুন্দর জারবেরা ফুল ফুটবে। তবে ভিডিওটি শেষ করার আগে আমি যেটা বলবো, যেহেতু শুধুমাত্র মাটিতে করা গাছ, আপনারা এই যে শীতকালে তো যেভাবে রোদ দিচ্ছেন সেভাবে তো দেবেন, শীতের পরেও এদের বাঁচিয়ে রাখা যায়, কড়া রোদ থেকে বাঁচাতে হবে, এদের গ্রিন নেটের তলায় রাখতে হবে, শেডের তলায় রাখতে হবে, বর্ষার জল যেন গায়ে না পড়ে সেটা আপনাদের দেখতে হবে। আর যখন জল দেবেন খুব বুঝে দেবেন, কেননা এটা শুধুমাত্র মাটিতে, বেশি জল দিলে এরা বাঁচে না। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বেশি পরিমাণে গাছপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিন, যাতে সবার আগে আপনাদের ফোনে আমার ভিডিও পৌঁছে যায়। Thank you.